মোটামুটি একশো ছাপান্নটা লাইক ভাইজান এতজন আপনারা দেখছেন দুশো দেড়শো দুশো দেড়শো দুশো দেড়শো করে লোকজন দেখছেন মাত্র ভাইজান দেড়শোটা লাইক এখন অবধি ভাই দুশোটা লাইক কমপ্লিট হলো না যেখান থেকে আছেন যারা ভালোবাসেন যে যেখান থেকে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলা একটু ক্লিক করে রাখবেন ভাইজান আব্বাস সিদ্দিকি ভাইজান প্রথমে ছিলেন নাম পেয়ে ঠিক আড়াইটার সময় তিনটার সময় আমি আপনাদের কাছে সরাসরি লাইভ দিব আমি এফ এস আলাউন্ড মিডিয়া যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে ফলো করে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলা একটু ক্লিক করে রাখবেন যারা রেখেছেন আপনার ঠিক দশটা পিছনে যান দশটা পিছনে গেলেই দেখবেন একটা সুন্দর বাইক রাখার ব্যবস্থা করা হয়েছে সেখানে আপনার বাইকটি সুরক্ষিত রাখুন এবং অন্য কেউ এই মেশিনটি দিন নিরাপদে সুরক্ষিতভাবে আপনি এই বাইকটি রাখতে পারেন আপনারা জানেন আপনারা অবগত আছেন আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নেহা ভুল লাগানোর কারণে উত্তরসূরেশে মুসলিম থেকে অন্যায়ভাবে পুলিশ মামলা দিয়ে হেনস্তা এবং পশ্চিমবঙ্গে দুইটি বিলগ্ন নদীতে অংশ নেওয়ার কারণে একাধিক ভারত বিদ্যুৎ করে বাড়িতে তালা লাগিয়ে শিক্ষক মহোদয় অফিসের বাড়ির

আপনারা জানে যে ইউপিতে যে ছাব্বিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে মুসলিম আইলা মোহাম্মদ নিয়ে সেই রাজ্যে ফুরফুরা শুরু আহলে সোনাতে জামাতে কর্ণধার ফিরজাদ আব্বাস সিদ্দিকি ভাইজান ধিতকে একটা পদ মিছিল করেছে হাজার হাজার মানুষের ঢল নেমে যে ফুরফুরা শুরুবে যে যেখান অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন আপনারা জান আব্বাস সিদ্দিকি ভাইজান বাংলায় ব্যান্ড ওনার মতো দ্বিতীয় মানুষ পাওয়া যাবে না আপনাদের মতামত জানাবেন ঠিক আছে

ভাই দুশোটা লাইভ কমপ্লিট করা যাবে না যে জায়গা থেকে আছেন আজকে ফুরফুরা শরীফে আহলে সোনাতে জামায়াতে করোনা ফিরজাদ আব্বাস সিদ্দিকী ভাইজান আইলা মোহাম্মদে আজকে ধিৎকার মিছিল আজকে পা রাখছেন ভিডিওটি ঝরে গত লাইভটি ঝড়ের গতিতে শেয়ার করে দেন এই আব্বাস সিদ্দিকী ভাইজানকে সরাসরি লাইভ দেওয়া হবে বেশ মিডিয়া চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলা গুলি ক্লিক করে রাখবেন আপনাদের দাবি সুরক্ষিতভাবে দাবি রাখুন একে সহযোগিতা করুন এবং আগামী দিনের প্রজন্মকে সুন্দর সকাল উপহার দিতে এই অন্যায়ের প্রতিবাদ করতে আপনারা দলে দলে সামিল হন যেখানে আমরা বাইকগুলো রাখার কথা বলছি সেই গেটটাকেই আটকে দিয়েছেন বেশ কিছু ভাই